আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ার এই কম্বলের বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ার দোকানে তো আমি দেখতে পাচ্ছি সব চায়না কম্বল।
সব চায়না, ফুল চায়না কম্বল।
আচ্ছা, সব ইম্পোর্ট করা না?
জি জি।
তো ভাইয়ের দোকানে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত কম্বল আছে আর কি কি টাইপের কম্বল আছে?
সর্বনিম্ন 430 থেকে আমাদের এখানে 1450 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 430 টাকা থেকে 1450 টাকা পর্যন্ত।
1450।
তো ভাই আমাকে একটু কম্বলগুলো দেখাবেন, কোনটা রেট কত করে রাখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এইটা হলো সর্বনিম্ন,
ওয়াও, চমৎকার। ভাইয়া এইটা রেট কত?
এটা হলো 430 টাকা।
430 টাকা।
জি জি।
এটা হালকা শীতের জন্য একদম পারফেক্ট। এটার কতটা কালার আছে ভাইয়া?
এটা কালার আছে 16টা।
16টা কালার আছে। গাইজ দেখতে পাচ্ছেন, আপনারা যারা চায়না কম্বল খুঁজছেন একটু পাতলা আইটেমের ভিতরে, এগুলোর দাম মাত্র 450 টাকা।
জি জি।
450 টাকা। এটা তো পাইকারি রেট ভাইয়া।
হ্যাঁ, হোলসেল হোলসেল।
আচ্ছা, তো ভাইয়া আর কি কি টাইপের কম্বল আছে?
এটা হলো 430। এরপরে আছে হলো এটা 530 টাকা। এটা সাইজ আবার বড়, সেমি মাল, কিন্তু এটা আবার সাইজ বড়।
আচ্ছা, এটা কয় হাত হবে ভাইয়া?
ওটা যেমন 5 ফিট 7 ফিট আর 6 ফিট 7 ফিট, এটা বড় সাইজ।
আচ্ছা, 6। আচ্ছা আচ্ছা, বিশাল সাইজ দেখতে পাচ্ছেন। তো এইটা রেট কত ভাইয়া?
এটা হলো আপনার হলো 530 টাকা, 100 টাকা ডিফারেন্স।
530 টাকায়। আচ্ছা, 530 টাকায় এত সুন্দর কম্বল দিতেছেন।
জি জি জি। কালার আছে 16টা।
টোটাল 16টা কালার।
জি জি জি। এরপরে আমাদের আছে হলো এমবস, খোদাই করা, পাইল লাগানো, ওগুলো পাইল নেই, খোদাই করা এমবস, পাইল লাগানো।
আচ্ছা আচ্ছা,
এই যে
ওয়াও, রেড কালারের ভিতরে চমৎকার খোদাই করা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত?
এটা 600 টাকা।
600 টাকা।
সেম একই মাল, সাইজ বড়, ওটা পড়বে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো সর্বনিম্ন কত পিস নিলে পাইকারি দিবেন?
কালারের 16টাই পড়বে। সর্বনিম্ন 15 পিস নিলে পাইকারি দিব।
সর্বনিম্ন 15 পিস।
এটা হলো 6D, একবারে মোটা কম্বল 6D।
আচ্ছা,
এই যে এটা হলো কালার আছে 14-15টা,
তো এটা মূলত হেভি শীতের জন্য, এটা গ্রামগঞ্জের জন্য পারফেক্ট।
হ্যাঁ বেশিতে একটু মোটা। এটা পড়বে হলো, ছোটটা পড়বে 800 আর বড়টা পড়বে 920 টাকা।
আচ্ছা, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা রেট কত ভাইয়া?
এটা 800 টাকা।
800 টাকা। আর এটার থেকে একটু ছোট সাইজ আছে, বড় সাইজ আছে 920।
এর চেয়ে বড় আছে 920, আরেকটা আছে 1050, আরো বড়, এটা হলো ওভার সাইজ।
আচ্ছা আচ্ছা, ওইটা আরো সাইজ বড় হবে। আচ্ছা আচ্ছা, তো এইটার কয়টা কালার আছে ভাইয়া?
এটারও কালার আছে 14-15টা।
14-15টা কালার আছে।
জি জি জি।
তো মূলত আপনার দোকানে এসে তাদের ইচ্ছে মতো কালার চুজ করে নিতে পারবে।
কালার নিতে পারবে, সমস্যা নেই ওটা নিয়ে। আরেকটা আছে একবারে বিগ সাইজ, মানে এর উপরে কোনো সাইজ হয় না, মানে একবারে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ।
জি জি জি। এই যে,
ওয়াও, বিশাল সাইজ দেখতে পাচ্ছেন গাইজ। আপনারা যারা খুব বড় ধরনের কম্বল চান বিশাল সাইজের, তো এক ফুলের কম্বল যারা পছন্দ করেন রেড কালারের, তাছাড়া তো বিভিন্ন কালার আছে ভাইয়া না?
জি জি, এটার 12টা কালার আছে, বর্ডার লাগানো,
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা মূলত এক ফুলের কম্বল চান তারা এই ভাইয়ের দোকানে পেয়ে যাবেন বিশাল সাইজের।
এক ফুল, এক ফুল, রাইট।
তো এই কম্বলগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার হলো 1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300 টাকা এই বিশাল সাইজের কম্বল দিতেছেন।
জি জি জি, 1300 টাকা।
দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন এতক্ষণ পর্যন্ত, এখানে মূলত এই ভাইয়ের দোকানে সব চাইনা আইটেমের ছোট বড় পাতলা মোটা সব ধরনের কম্বল আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভাইয়ের দোকানের লোকেশনটা, নামটা একটু বলে দেবেন।
এটা হলো ট্রেড সেন্টার, মানে গোলাপশাহ মাজার গুলিস্তান, গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে সামনে ট্রেড সেন্টার মার্কেট, নিচতলা 1 নম্বর গলি 7 নম্বর দোকান।
7 নম্বর দোকান, ভাইয়ের দোকান নীরব এন্টারপ্রাইজ।
জি জি, নীরব এন্টারপ্রাইজ।
তো ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
সকাল 8টা থেকে রাত 8-9টা পর্যন্ত খোলা।
9টা পর্যন্ত। ভাই কি কুরিয়ারে মাল পাঠান?
হ্যাঁ, কুরিয়ারে মাল পাঠানো যাবে।
আচ্ছা, তো সর্বনিম্ন কত পিস হলে কুরিয়ারে পাঠান?
সর্বনিম্ন 15 পিস হতে হবে।
15 পিস হতে হবে। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি খুচরা নিতে আসে তাকে কি দোকানে এসে নিতে হবে?
দোকানে আসতে হবে, খুচরা পাঠানো যাবে না।
আচ্ছা, আপনি যে রেট বললেন এই রেটের থেকে হয়তো বা হালকা কিছু।
10, 20, 50 টাকা বেশি হতে পারে, এটা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আপনারা যারা চায়না কম্বল খুঁজতেছেন তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে চলে আসবেন। আর আপনারা যারা বিজনেস করতেছেন কম্বলের, তারা এই ভাইয়ের দোকান থেকে খুবই অল্প দামে আপনারা কম্বল ক্রয় করে আপনারা আপনাদের এই শীতের বিজনেসটা স্টার্ট করতে পারেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারেও মাল নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই কম্বলের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।